পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও কিন্তু মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। দর্শক, আজকে আমরা আপনাদের জানাবো নিশিন্দা পাতার গুণাগুণ সম্পর্কে। নিশিন্দা এক প্রকার ছোট পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ প্রতি বছর পাতা ঝরে যায়। একে গুল্ম ও বৃক্ষের সংকরণও বলা হয়। এর বৈজ্ঞানিক নাম ভাইটেক্স নেগুন্টো ভার্বেনাসিস পরিবারের গাছটির অন্যান্য নাম সামালু, চাস্টি ট্রি, নচি, নারগুন্ডি ইত্যাদি। এই গাছের গড় উচ্চতা 4 থেকে 5 মিটার। কষ্ট সহিষ্ণু নিশিন্দা গাছ আমাদের দেশের প্রায় সব জায়গায় দেখা যায়। বিশেষ করে রাস্তার ধার, জমির আইল, বাঁধের ধার, পতিত জমি, বন জঙ্গল ও পাহাড়ের ঢালে নিশিন্দা গাছ প্রায়ই চোখে পড়ে। নিশিন্দা গাছের শাখা প্রশাখা অধিক, এর পাতা যৌগিক, লম্বায় 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত হয়, রং গাঢ় সবুজ। পাতা কচলালে উগ্র গন্ধ বের হয়। গঠন অসমান ও বর্ষাকৃতির, অগ্রভাগ সুচালো এবং 3 থেকে 5 ফলক বিশিষ্ট। সাধারণত বর্ষা ও শরৎকালে এই গাছে ছোট নীলাভ থেকে বেগুনি রঙের ফুল ফোটে। ফুল মঞ্জুরির নিচ থেকে ফোটা শুরু হয়ে পর্যায়ক্রমে ওপরের গুলোতে ফোটে। ফুল গন্ধহীন হলেও এর সৌন্দর্য নজর কাড়া। এদের ফল ছোট ও ডিম্বাকৃতির। নিশিন্দা গাছ অপেক্ষাকৃত ধীর গতিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। গাছের কাঠ ও শাখা প্রশাখা বেশ শক্ত। কাঠের রং ধূসর থেকে সাদা। এর কাঠ বিভিন্ন ধরনের নির্মাণ কাজে ও জ্বালানি হিসেবে ব্যবহার হয়। ছাই থেকে রং তৈরি করা হয়। নিশিন্দা ভেষজ গুণে গুণান্বিত একটি বৃক্ষ। এই গাছের পাতা, ফুল, ফল, বীজ, মূল সবই বিভিন্ন রোগের চিকিৎসায় কাজে লাগে। তিতা স্বাদের নিশিন্দার পাতা হাঁপানি ও ঠান্ডাজনিত রোগে বিশেষ কার্যকরী। পা মচকে গেলে বা ফুলে গেলে নিশিন্দার পাতা গরম করে আক্রান্ত স্থানে রেখে কাপড় দিয়ে বেঁধে দিলে উপকার পাওয়া যায়। রান্নাঘরে পোকার উপদ্রব থাকলে নিশিন্দা গাছের ডাল ও পাতা রেখে দিলে পোকার আনাগোনা কমে যাবে। এছাড়া এই গাছ পরজীবীনাশক এবং যক্ষ্মা ও ক্যান্সার প্রতিরোধক। দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও কীটপতঙ্গের অস্তিত্ব। আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। তাদের জীবনযাপন, আচার আচরণও নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা মাকড়সার কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের।
মাকড়সা এই গ্রহের সবচেয়ে রোমাঞ্চকর ও অদ্ভুত চিত্তাকর্ষক প্রাণী। মাকড়সা প্রতি বছর যুক্তরাজ্যের জনগোষ্ঠীর সমতুল্য অর্থাৎ ৬.৫ কোটিরও বেশি মাছি ও অন্যান্য পতঙ্গ ভক্ষণ করে থাকে। মাকড়সাকে কেন বাথরুমে পাওয়া যায়? কারণ তারা পান করতে চায়। আমাদের ঘরের পরিবেশ শুষ্ক, তাই তারা তৃষ্ণা মেটাতে বাথরুমে থাকে। ফলস উইডো মাকড়সার কামড় ততটা খারাপ হয় না। মাকড়সা বিশেষজ্ঞ টিম ককরিলের মতে ফলস উইডো মাকড়সার কামড় মৌমাছির হুল ফোটানোর চেয়ে কম মারাত্মক। মাকড়সার পাকস্থলী শুধুমাত্র তরল খাদ্যই গ্রহণ করতে পারে, তাই তারা খাওয়ার আগে খাদ্যকে দ্রবীভূত করে নেয়। তারা কাপড় দিয়ে শিকার ধরে এবং শিকারের পাকস্থলীর রস স্যুপের মতো গ্রহণ করে অথবা লালা ও মুখের উপাঙ্গের দ্বারা শিকারকে চূর্ণ বিচূর্ণ করে তারপর গলদকরণ করে। মাকড়সার দেহ পানি রোধক চুল দ্বারা আবৃত, তাই এর শরীরের চারপাশেই পাতলা জালের ন্যায় বায়ুর আবরণ থাকে, তাই তারা ভিজতে পারে না। অর্থাৎ তারা সবসময় ভাসছে এবং কেউ কেউ পানির নিচে ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে। এজন্যই তারা ড্রেনের ভেতর দিয়ে উপরে উঠে আসতে পারে। কিন্তু সাবান বা অন্য কোনো উপাদান দিয়ে যখন জল নিষ্কাশনের পথ পরিষ্কার করা হয় তখন মাকড়সার বাতাস আটকে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়, ফলে তারা তখন ডুবে মারা যায়। পৃথিবীতে 40,000 প্রজাতির মাকড়সা আছে, কিন্তু বিজ্ঞানীরা খুব কম প্রজাতি শনাক্ত করতে পেরেছেন। ব্ল্যাক উইডো মাকড়সাদের মধ্যে স্ত্রী মাকড়সা সঙ্গমের পর পুরুষ মাকড়সাকে খেয়ে ফেলে। যদি স্ত্রী মাকড়সাটি ক্ষুধার্ত না থাকে তাহলে সে হয়তো পুরুষ মাকড়সাটিকে খায় না। কখনো কখনো আবার পুরুষ মাকড়সা নিজেই স্ত্রী মাকড়সার মুখে নিজেকে সমর্পণ করে দেয় তাকে খেয়ে ফেলার জন্য। বেশিরভাগ মাকড়সারাই 6 থেকে 8টি চোখ থাকে। মাকড়সার জাল শক্তিশালী প্রোটিনের সুতা দ্বারা নির্মিত। এই জালের প্রসারণ ক্ষমতা আছে এবং প্রচুর চাপ বহন করতে পারে। এই জাল হাড়ের চেয়ে বেশি এবং স্টিলের অর্ধেক পরিমাণ শক্তিশালী। 318 মিলিয়ন বছর পূর্বে কার্বনিফেরাস শিলায় মাকড়সার জীবাশ্ম পাওয়া গেছে। সবচেয়ে বিষাক্ত মাকড়সা ব্ল্যাক উইডো উত্তর আমেরিকায় পাওয়া যায়। কিছু মাকড়সার পা 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে বড় মাকড়সার ওজন 170 গ্রাম পর্যন্ত হতে পারে, যা একটি কুকুর ছানার ওজনের সমান। অস্ট্রেলিয়ান ফানেল ওয়েব স্পাইডার এর বিষে আক্রান্ত হলে একজন মানুষ 1 ঘন্টার কম সময়ের মধ্যে মারা যেতে পারেন। জুতার উপর দিয়েও এটি কামড় দিতে পারে। বেশিরভাগ মানুষ মাকড়সা ভয় পায়। এই ভয়ের মাত্রা যখন বৃদ্ধি পায় তখন মাকড়সার আকৃতির কিছু দেখলে, এমনকি মাকড়সার ছবি দেখলেও সে ভয় পায়। তখন এই সমস্যাটিকে আর্কনোফোবিয়া বলে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রাণী ও পতঙ্গের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি।